টানা ৪৭৭ দিন বন্দি থাকার পর অবশেষে বাবা মা ও পরিবারকে দেখতে পারছেন এই চারজন ইসরায়েলি নারী। অপরদিকে কারাগারে আটকে থাকা ১৮০ জন ফিলিস্তিনিও ফিরতে পারছেন তার নিজেদের জন্মভূমিতে। এই মানুষগুলো জানতেন না তারা আর কখনো পরিবারের কাছে ফিরতে পারবেন কিনা। ফেরার পরেও হয়তো দেখবেন অনেক কিছুই আগের মতো নেই। একটা যুদ্ধ শেষ করে দিয়েছে তাদের অনেক কিছু। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস থেকে মুক্তি পাওয়া চারজন ইসরায়েলি নারী হলেন Karina Ariev, Daniela Gilboa, Naama Levy ও লিরি আলবাগ। তারা ২০২৩ সালের ৭ অক্টোবর ছিলেন নাহাল ওজ ঘাঁটিতে। সেখান থেকেই তাদের জিম্মি করা হয়। চলুন জেনে নেই তাদের সম্পর্কে। এই চারজনের মধ্যে ২০ বছর বয়সী কারিনা আরিয়েভ ছিলেন একটি স্কুলের স্বেচ্ছাসেবী শিক্ষিকা। শিশুদের খুব ভালোবাসতেন কারিনা। মূলত এ কারণেই কিন্ডারগার্টেন স্কুলে স্বেচ্ছাসেবী শিক্ষক হিসেবে যোগ দেন তিনি। এছাড়া ভালোবাসেন রান্না করতে, গান গাইতে, নাচ করতে এবং সৃষ্টিশীল লেখালেখি করতে। সিনেমা দেখতেও ভালোবাসেন, বিশেষ করে ভৌতিক সিনেমা। তবে তার জীবনে যে এরকম ভয়াবহ ঘটনা ঘটবে তা কখনো ভাবেননি তিনি। অপহরণ হবার সময় অনেক ভয় পেয়েছিলেন আরিয়েভ। তার বোনকে ফোন দিয়ে কান্না করছিলেন তিনি। ২০২৩ সালে নাহাল ওজ ঘাঁটি থেকে অপহরণের সময় আহত হন ২০ বছর বয়সী দানিয়েলা গিলবোয়া। আঘাত খুব বড় না হলেও তার মা প্রতিটা দিন অস্থির ছিলেন মেয়ের মানসিক অবস্থার কথা ভেবে। দানিয়েলা গিলবোয়ার প্রেমিকও অপেক্ষা করছে, গিলবোয়া ফিরলেই বিয়ের জন্য প্রস্তাব করবেন তিনি। গিলবোয়ার বাবা মাকেও বলে রেখেছিলেন তিনি, আর ছিলেন দীর্ঘ এক অপেক্ষায়। হাত পেছনে বেঁধে একটা জিপ গাড়িতে তুলে জিম্মি করা হয় ২০ বছর বয়সী নামা লেভিকে। লেভি মাত্রই তার মিলিটারি সার্ভিস শুরু করেছিল। এর মধ্যেই তার এই জিম্মির ঘটনা মেনে নিতে পারছিলেন না তার পরিবার। তারা নিজেকে এটা ভেবে এতদিন সান্ত্বনা দিচ্ছিলেন যে লেভি নিশ্চয়ই একজন সুপারহিরোর মতোই তার পরিস্থিতি সামাল দিচ্ছে। অবশেষে সেই সান্ত্বনা ও দীর্ঘশ্বাসের পালা শেষ হলো লেভির পরিবারের। ১৯ বছর বয়সী লিরি আলবাগ সদ্যই যোগ দিয়েছিলেন আর্মি ট্রেনিংয়ে। নাহাল ওজ ঘাঁটিতে নিয়োগ পাওয়ার পর অনেক গর্বিত ও খুশি ছিলেন লিরি। কিন্তু সেখানে একদিন কাজ করার পরেই তাকে জিম্মি করা হয়। মুক্তিপ্রাপ্ত জিম্মিদের মাধ্যমে পরিবারের কাছে নিজের বার্তা পাঠিয়েছিলেন লিরি। ইসরায়েল ও হামাসের মধ্যে সই হওয়া যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা হয় ১৯ জানুয়ারি রোববার। প্রথম দফায় শর্ত অনুযায়ী ৯০ কারাবন্দী ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছিল ইসরায়েল, আর হামাসের পক্ষ থেকে ৩ জন জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছিল। যুদ্ধবিরতি কার্যকরের পর দ্বিতীয় দফায় আবারও বিনিময় হল।
নিজের আত্মীয়দের ফিরে পেলেও খাবারের নিশ্চয়তা এখনও পুরোপুরি পাননি ফিলিস্তিনিরা। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের ষষ্ঠ দিনে অর্থাৎ ২৪ জানুয়ারি শুক্রবার থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানবিক সহায়তা ট্রাকের প্রবেশ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। জাতিসংঘের মানবিক কার্যক্রম ভিত্তিক সমন্বয় দপ্তর জানিয়েছে, শুক্রবার গাজা উপত্যকায় মানবিক সহায়তায় ৩৩৯টি ট্রাক প্রবেশ করেছে। যদিও যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিদিন মানবিক সহায়তার ৬০০টি ট্রাক গাজায় প্রবেশের সুযোগ দেওয়ার কথা বলা আছে। সেই অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকরের দিন গাজায় মানবিক সহায়তা নিয়ে ৬৩০টি ট্রাক প্রবেশ করে। পরদিন সোমবার ট্রাকের সংখ্যা এক লাফে ৯১৫টিতে পৌঁছায়। এরপর থেকে গাজায় মানবিক সহায়তাবাহী ট্রাকের সংখ্যা ক্রমেই কমছে। OCHA জানিয়েছে, গত মঙ্গলবার গাজায় মানবিক সহায়তার ৮৯৭টি ট্রাক প্রবেশ করেছিল। বুধবার এই সংখ্যা আরও কমে দাঁড়ায় ৮০৮টিতে। বৃহস্পতিবার গাজায় মানবিক সহায়তা নিয়ে ৬৫৩টি ট্রাক প্রবেশ করেছে।